নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, আমি আজকের এই বিষয়টি এর আগেও বহুবার আলোচনা করেছি বহু জায়গায়, যে কোনো জাতক বা জাতিকার জন্ম সময় যদি সঠিকভাবে জানা না থাকে তাহলে কি সে রত্ন ধারণ করতে পারে? সে নিশ্চয়ই রত্ন ধারণ করতে পারে। সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজির ওপর বেস করে কিভাবে কোনো জাতক বা জাতিকা তার নিজস্ব শুভ রত্নটি ধারণ করতে পারে সেটাই আমি আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। সংখ্যাতত্ত্বের নিরিখে যদি আপনাকে আপনার শুভ রত্ন নির্বাচন করতে হয় তাহলে আপনাকে সর্বপ্রথমে যেটা বের করে নিতে হবে সেটা হলো ডেস্টিনি নাম্বার। এক্ষেত্রে আমরা এই ডেস্টিনি নাম্বারের ওপরই সবথেকে বেশি জোর দেব। এবার কোনো জাতক বা জাতিকার ডেস্টিনি নাম্বার কিভাবে বের করবেন? ধরুন কোনো জাতক বা জাতিকার জন্ম তারিখ হলো সেকেন্ড ফেব্রুয়ারি উনিশশো অষ্টআশি, তাহলে তার ডেস্টিনি নাম্বার কি হবে? তার এই যে জন্ম তারিখে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে যোগ করুন। এই সেকেন্ড ফেব্রুয়ারি মানে দুই প্লাস দুই প্লাস উনিশশো অষ্টআশি যোগ করলে দেখবেন তিরিশ আসে। এই তিরিশ সংখ্যাটিকেও আপনাকে মূলাঙ্কে নিয়ে আসতে হবে। সুতরাং তিন প্লাস শূন্য মানে মূলাঙ্ক হলো তিন। এই প্রাপ্ত সংখ্যাই হলো জাতক বা জাতিকার ডেস্টিনি নাম্বার। এইভাবে আপনারা সকলে আপনাদের নিজেদের ডেস্টিনি নাম্বারটি বার করে নিন। এবার আমি এক থেকে নয় পর্যন্ত ডেস্টিনি নাম্বারের তাদের শুভ রত্নের কথাগুলো উল্লেখ করব। ডেস্টিনি নাম্বার যদি কারোর এক হয়, রবির দ্বারাই জাতক বা জাতিকা পরিচালিত হবে, কারণ রবির সংখ্যাই হলো এক। এক্ষেত্রে জাতক চুনি ধারণ করলে শুভ ফল পেতে পারে। তিন থেকে চার রতির চুনি তারা ধারণ করতে পারে অনামিকা আঙুলে। ডেস্টিনি নাম্বার যদি দুই হয়, এক্ষেত্রে চন্দ্রের দ্বারা জাতক বা জাতিকা পরিচালিত হবে, কারণ চন্দ্রের সংখ্যাই হলো দুই। এক্ষেত্রে জাতক বা জাতিকা মুক্ত ধারণ করতে পারে। সাত থেকে দশ রতির মুক্ত তারা তর্জনী আঙুলে বা কনিষ্ঠ আঙুলে ধারণ করতে পারে।
ডেস্টিনি নাম্বার যদি তিন হয়, এক্ষেত্রে জাতক বা জাতিকা বৃহস্পতি দ্বারা পরিচালিত হবে। বৃহস্পতি তিন সংখ্যাটির নিয়ন্ত্রক। জাতক বা জাতিকা এক্ষেত্রে পোখরাজ রত্ন ধারণ করলে খুব শুভ ফল পাবে। তিন থেকে পাঁচ রতির পোখরাজ আপনারা তর্জনীতে অথবা অনামিকায় ধারণ করতে পারেন। যদি ডেস্টিনি নাম্বার চার হয়, চার সংখ্যাটির পরিচালক গ্রহ হল রাহু। জাতক জাতিকা এক্ষেত্রে রাহুর দ্বারা নিয়ন্ত্রিত হয়। তার জন্য এই সকল জাতক বা জাতিকার শুভ রত্ন হল গোমেদ। চার থেকে দশ রতির গোমেদ মধ্যমা আঙুলে ধারণ করা যেতে পারে। যদি ডেস্টিনি নাম্বার পাঁচ হয়, পাঁচ সংখ্যাটির অধিকর্তা হলেন বুধ। বুধের দ্বারা জাতক বা জাতিকা নিয়ন্ত্রিত হন, তাহলে আপনাদের পান্না ধারণ করা শুভ। চার থেকে ছ রতির পান্না আপনারা মধ্যমা বা কনিষ্ঠা আঙুলে ধারণ করতে পারেন। ডেস্টিনি নাম্বার যদি ছয় হয়, তাহলে দেখা যায় এই সকল জাতক বা জাতিকা শুক্রের দ্বারা নিয়ন্ত্রিত হন। এক্ষেত্রে এই সকল জাতক বা জাতিকার হীরাই হল শুভরত্ন। চল্লিশ থেকে সত্তর সেন্টের মধ্যে কোনো হীরা মধ্যমা আঙুলে ধারণ করলে খুব ভালো ফল পেতে পারে। ডেস্টিনি নাম্বার যদি সাত হয়, সাত সংখ্যাটির অধিকর্তা হলেন কেতু। জাতক বা জাতিকা এক্ষেত্রে দেখা যায় কেতুর দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই সকল জাতক বা জাতিকার জন্য ক্যাটস I হল শুভরত্ন। তাই আড়াই থেকে সাড়ে তিন রতির ক্যাটস I অথবা পোখরাজ তিন থেকে পাঁচ রতির ধারণ করলে জাতক বা জাতিকা শুভ ফল পেতে পারে। যদি ডেস্টিনি নাম্বার আট হয়, আট সংখ্যাটির অধিকর্তা গ্রহ হল শনি। জাতক বা জাতিকা এক্ষেত্রে শনির দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং নীল জারকন অথবা নীলা হল এই সকল জাতক বা জাতিকার শুভরত্ন। নীলা তিন থেকে ছ রতির ধারণ করা যায় বা নীল জারকন পাঁচ থেকে আট রতির ধারণ করা যেতে পারে মধ্যমা আঙুলে। ডেস্টিনি নাম্বার যাদের নয়, এই নয় সংখ্যাটির অধিকর্তা গ্রহ হল মঙ্গল। জাতক বা জাতিকা তখন দেখা যায় মঙ্গলের দ্বারা নিয়ন্ত্রিত হয়। এক্ষেত্রে লাল প্রবাল ধারণ করা এই সকল জাতক বা জাতিকার জন্য খুবই শুভ। লাল প্রবাল আট থেকে চোদ্দ রতি অবধি ধারণ করা যেতে পারে অনামিকা আঙুলে। সর্বশেষে বলবো যে আপনারা অবশ্যই রত্ন ধারণ করার পূর্বে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়েই ধারণ করবেন। ধন্যবাদ।
যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার নিশ্চয়ই করবেন, আর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিও দেখছেন তারা নিচের লাল সাবস্ক্রাইব লেখা বাটনটি অবশ্যই টিপবেন, পাশে বেল বাটনটি টিপতেও ভুলবেন না। খুব ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় গুরু।